নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader. চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কী আছে। যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন, রিডিংটি as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল ফিমেল ম্যারিড আনম্যারিড সকলে সবাই দেখতে পারেন। রাশিভিত্তিক রিডিং নয়, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেইগুলোই বলে দিয়ে থাকি। আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিওসও আসে, শর্টসে নতুন আমি একটা শর্টস আপলোড করে রেখেছি, যারা এখনও হচ্ছে দেখেননি শর্টসটা দেখে নিতে পারেন। নতুন শর্টস আমি একটু দেরি হচ্ছে, একটু সমস্যা চলছে ফেস্টিভ সিজন বলে, তারপরে আমি আপলোড করে দেবো। ওকে, তো চলুন শুরু করি। এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কী আছে আপনার মনের মানুষের। Hanged Man, Seven of Wands, Nine of Cups and the Moon card. Okay, দেখে নি, ক্ল্যারিফাই করব। আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছে তাদেরকে প্রত্যেককে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। ট্যারোট এনার্জি বেসড রিডিং কিন্তু, ঠিক আছে, এনার্জিটা কানেক্টের জন্য অবশ্যই প্রয়োজন। চ্যানেলটা যারা ভিজিট করছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এইট অফ পেন্টিকলস। দেখুন, আপনার পার্সন কিন্তু এই মুহূর্তে হ্যাংড ম্যান মানে কনফিউজ স্টেজের মধ্যে রয়েছে। বেশ কিছুদিন ধরে কিন্তু এরকম অবস্থাতেই রয়েছে। কেন রয়েছে আমি দেখে নেব যে কেন উনি এতদিন ধরে এত কনফিউজড, কেন এত সমস্যা চলছে, কিছুতেই উনি কোনো ডিসিশান নিতে পারছেন না। আচ্ছা, এখানে মেজর একটা প্রবলেম আমি বলে দিই, এখানে দুটো মেজর প্রবলেম আছে। এক, কেউ কেউ কিন্তু কেরিয়ারের উপরে ভীষণভাবে স্ট্রাগল করছে, যাদের পার্টনার জানেন এখনও পর্যন্ত সেলফ এস্টাবলিশ নয় বা সেলফ এস্টাবলিশ করার চেষ্টা করছে, অথবা যে কাজ করেন সেটা তো ততটা পরিমাণে এস্টাবলিশড হতে পারেননি, সেখানে একটা স্ট্রাগলিং ফেজে ছিল এবং এখনও পর্যন্ত আছে। যে কাজটায় তিনি হাত দেওয়ার চেষ্টা করছেন, যেটা করছেন সেটা করে উঠতে পারছেন না। তার পাশাপাশি রয়েছে ফ্যামিলির কিন্তু হিউজ বার্ডেন, মানে হয়তো সে যেমনই হোক, ছোটো ছেলে বড় ছেলে, ছোটো মেয়ে বড় মেয়ে, যেমনই হোক, তার উপরে কিন্তু হিউজ বার্ডেন রয়েছে, সে বার্ডেনটা কিন্তু তাকেই ফেস করতে হয়, সেই জন্য একটা ভীষণভাবে চিন্তিত। এবং আরও একটা বিষয় পাশাপাশি কিন্তু আপনাদের মধ্যে যদি কে মানে ফ্যামিলি যদি কোনো কারণে এখানে আদার্স কোনো কারণে যদি আপনাদের মানে সম্পর্কের মধ্যে কোথাও একটা প্রবলেম ক্রিয়েট করে গিয়ে থাকে, সেইটা উনি এখনও কিন্তু ফেস করে উঠতে পারেননি, সেটা এখনও ঠিক করে উঠতে পারেননি, যার কারণে কিন্তু এটা ভীষণভাবে বার্ডেন মনে হচ্ছে। ওকে, সেই জন্যই আপনার পার্সন এই মুহূর্তে কিন্তু হ্যাংড ম্যান মানে কনফিউজ স্টেজের মধ্যে বসে রয়েছে। ওকে, নেক্সট দেখে নেব হচ্ছে সেভেন অফ ওয়ান্স। আচ্ছা, এটা জেনারেল রিডিং, আপনারা প্রত্যেককেই বলে দিচ্ছি, যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন ম্যারেজ, কেরিয়ার, হেলথ, এডুকেশন, যে কোনো বিষয় পার্সোনাল গাইডেন্সের জন্য আপনারা ভিডিও টাইটেলের নিচে যে ডেসক্রিপশান বক্সটা আছে সেটা চেক করে নিতে পারেন, সেখানে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকে, অথবা কিন্তু কমেন্ট সেকশানে পিন পোস্টটা আপনারা চেক করে নেবেন। আচ্ছা, Seven of Wands, Nine of Cups, এই মুহূর্তে কিন্তু আপনার পার্সন আপনি হলেন তার লাইফের উইশ ফুলফিলমেন্ট। ওকে, কেন উইশ ফুলফিলমেন্ট? কারণ আপনার সাথে যদি সম্পর্কটা এগে নাইন টেন দুটোই এসেছে, যদি সম্পর্কটা গড়ে তোলা যায়, আপনি হলেন তার জন্য ফিট ফর একদম পারফেক্ট পার্সন। এখন আগে যেটা বুঝতে পারেনি এখন বুঝতে পারছে, ঠিক আছে।
যদি যাদের পার্সন অসুবিধা ছিল, বুঝতে প্রবলেম হচ্ছিলো, তাদের ক্ষেত্রেও বলছি, আপনাকে যারা মানে আপনাদের মধ্যে সম্পর্কের মধ্যে বেশ কিন্তু স্ট্রাগল দেখতে পাচ্ছি, আগেও আমি ক্ল্যারিফাই করলাম, এখনও দেখতে পাচ্ছি বেশ স্ট্রাগল, ওঠা নামা ও বেশ ছিল, কিন্তু তা সত্ত্বেও আপনি কিন্তু সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, সম্পর্কে কিন্তু হাত ছেড়ে আপনার পার্টনারের কাছ থেকে দেননি। কিছু কিছু পার্টনাররা ছিল যে আপনার সাথে কিছুটা স্ট্রাগল মানে কিছুটা ফেস করেছিল, সেই প্রবলেমগুলো এখানে ফ্যামিলি উঠে এসছে। ফ্যামিলি যদি এখানে আপনাদের মধ্যে মানে যদি ধরুন ফ্যামিলি ডিসএগ্রিমেন্ট থাকতেই পারে তাদের মধ্যে, তাদের মতবাদটা যদি ঠিকঠাক মনে না হয় তা আপনাদের সম্পর্কের মধ্যে সেখানে যদি তাদের ইনভলভমেন্ট থাকে, সেখানে সময় দুই পরিবারের মধ্যে যে কোনো একজন হতে পারেন, হয় আপনার পরিবার নইলে তার পরিবার, যে কোনো বিষয় নিয়ে এই যাদের কেরিয়ারের প্রবলেম ছিল সেই কেরিয়ারটা ঠিকঠাক নেই বলে সেই জন্য আপনাদের মধ্যে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছিল, বা কোনো আরও কিছু, বা তার ফ্যামিলি হয়তো বা স্টেটাসটা অনুযায়ী, কাস্ট কালচারের উপর অনুযায়ী, স্টেটাস অনুযায়ী কেউ একজন হাই আছেন আপনার বা ওনার, সেইখান থেকে প্রবলেম ক্রিয়েট করছিল। তো আপনারা দুজনে একসাথে কিন্তু লড়ছিলেন, লড়তে লড়তেও সেখানে হয়নি। আপনি সেটাকে নাইনটি পার্সেন্ট দিয়ে চেষ্টা করলে আপনার পার্সনের তরফ থেকে কিছু অংশে কম হয়, এবং দেখা যায় যে আপনার পার্সন আপনাকে ছেড়ে দিয়ে কিন্তু অন্য জায়গায়, মানে আপনাকে মাঝপথে ছেড়ে দিয়ে আপনাদের সম্পর্কটা নষ্ট হয়ে যায়। যে আপনারা একসাথে কমিটমেন্ট করেছিলেন বা আপনি বলেছেন যাই হোক প্রবলেম আমরা দুজন একসাথে থাকবো, কিন্তু মাঝখান থেকে আপনার পার্সন সেটা রাখতে পারেনি সেই উইশটা, এবং সেখান থেকে কিন্তু সে বেরিয়ে গিয়ে থাকে। তো বর্তমানে দেখতে পাচ্ছি উনি কিন্তু আপনারই জন্য অপেক্ষা করছে। আপনি কিন্তু সেই মুহূর্তে এখন এখন মনে হচ্ছে যে সেই ডিসিশনটা উনি ঠিক নেননি, আর একটু স্ট্রাগল আপনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে করাটা উচিত ছিল, এই কারণেই হয়ে গেল আপনি তার উইশ ফুলফিলমেন্ট। নেক্সট হচ্ছে নাইন অফ কাপস। দেখুন নাইন অফ কাপসের সঙ্গে স্টার কার্ড, এগেন কিন্তু সেই নাইন অফ কাপসই এসছে, সেখানে চলে এসছে সেভেন অফ ওয়ান্স, মানে প্রবলেম রয়েছে। তো এখানে দেখুন আপনার পার্সন কিন্তু আপনার সাথে কথা বলবার জন্য, মানে কথা বলা হোক, কানেক্ট করা হোক, কিছু একটা বিষয় নিয়ে কিন্তু এগ্রিমেন্ট, মানে আপনি যে তার লাইফে একটা বিশেষ রোল প্লে করেছিলেন, আপনি যে তার আপনার সাথে থাকলে ওনার জীবনটা যে পরিবর্তন হবে, আপনি যে তার লাইফের একজন লাকি, আপনারা মানে যবে থেকে আপনারা দুজন মানে আপনি তার লাইফে আসার পর থেকে হয়তো তার লাইফে বেশ কিছু উইশ ফুলফিলমেন্ট হয়েছে বা অনেকটা মানে সুন্দর হয়েছে তার জীবনটা, সে যেরকম মানে বা আপনারও কিছু এমন কিছু হয়েছিল যে আপনি ম্যানিফেস্টেশন রেখেছিলেন, সেইগুলো হয়তো ধীরে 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 একটু একটু করে পূর্ণ হচ্ছিলো, এই বিষয়টা দেখা যাচ্ছে সেখান থেকে প্রবলেম ক্রিয়েট করেছে। বিশেষ করে আপনি যে তার লাইফের একটা উইশ, আপনি যে তার লাইফের একটা স্টারের মতো কাজ করেছেন, এখানে কিন্তু প্রুফড দুটো কার্ড চলে এসছে। তো এই মুহূর্তে আপনার পার্টনার আপনার সাথে কথা বলার সামর্থ্য তো নেই, কথা বলতে পারছে না, কারণ সেভেন অফ ওয়ান্স, এখানে প্রবলেম রয়েছে। কোন মুখে কথাটা বলবে, কেন বলতে পারছেন, আপনার সাথে কথা বলার সামর্থ্যটা কেন নেই, কোন মুখে কথা বলবে বলুন তো? যে মুহূর্তে আপনার হাতটা ছেড়ে দিয়ে প্রবলেমটাকে ডিল করতে না পেরে করেছিল, ডিল করতে না পেরে সেখান থেকে বেরিয়ে চলে গেছে, সে আপনার দিকটা একটু ভেবে দেখেনি, আপনাকে ইগনোর করে চলে গেছে। আপনাকে কোনো হয়তো এমন আছে অনেকের পার্সন কিন্তু এখানে ঠিকঠাকভাবে বলেও যায়নি যে কী কারণে তার সাথে ব্রেকআপ হয়ে গেল, ঠিক আছে? আপনি বুঝতেই পারলেন না, হট করে প্রবলেম চলছিল কিন্তু বুঝতেই পারলেন না, সে আপনাকে মাঝপথ থেকে হাত ছেড়ে বেরিয়ে চলে গেল। তো এখন বলুন তো কী কারণে, কোন মুখ নিয়ে সে আপনার সাথে এসে কথা বলার সামর্থ্য তার মধ্যে হবে, কোন মুখে মানে তার এবিলিটি আসবে যে সে সেটা করতে পারবে বা ক্ষমতা আসবে আপনার সাথে কথা বলতে। ওকে, বোঝা গেল? এই কারণে আপনার পার্টনার কিন্তু আপনার সাথে কথা বলার সামর্থ্যটা হচ্ছে না, চাইলেও পাচ্ছেন না, কিন্তু আপনি হলেন তার লাইফের উইশ। কিং অফ কাপস, একদম no doubt of it, king of cups আপনার সাথে অনেকভাবেই অনেকেরই কিন্তু এখানে বলতে চাই, এখানে রয়েছে যে আপনার সাথে পুনরায় কিন্তু সম্পর্কটা রিএস্টাবলিশ করার চিন্তা ওনার রয়েছে এবং ধীরে ধীরে আপনি যে তার মনের মধ্যে অনেকটা জায়গা পূরণ করেছেন, আগেও ছিলেন, এখনও আরও বেশি পরিমাণে হচ্ছেন, সেটা কিন্তু পূর্ণ। এখন কোথাও হয়তো কিন্তু সমস্যা হয়ে গেছে যাদের ক্ষেত্রে এখানে বিশেষ আমি বললাম ফ্যামিলি কোনোভাবে ইনভলভমেন্ট ছিল, প্রবলেম ছিল, কোনো সমস্যা ছিল, কোনোভাবে ডিসএগ্রিমেন্ট ছিল, বা এখানে যাদের ম্যারিড পারসন ডিল করছেন সেখানে এখানে সেই একই জিনিসটা পরিবার যুক্ত হয়েছে, তো তাই সেই সব কারণগুলোর জন্য কিন্তু প্রবলেম ক্রিয়েট করছে। সেইগুলো উনি এখনও কিন্তু আপনাকে ভালোবাসে, আপনার প্রতি ফিলিংস আছে, আপনার সাথে রিএস্টাবলিশ করতে চায়, কিন্তু সেই প্রবলেমগুলো উনি কিন্তু এখনও সর্ট আউট করতে পারছেন না, র্যাদার উনি ভয় পাচ্ছেন, সেই স মানে মানে ভাবছেন যে how to face the problem, আমি কীভাবে প্রবলেমটা ফেস করবো। উনি ওপরে যেমনই দেখাক না কেন, ওপরে হয়তো দেখাচ্ছে খুব হাসি খুশি মজা, এরকম যদি থাকে যাদের পার্সন আপনি দেখতে পাচ্ছেন তিনি বেশ ভালোই আছেন, কোনো তো ফারাক পড়ে না, কিছুই আসে না, কিন্তু সবটাই কিন্তু ওপরে উনি দেখাতে পারছেন না। ওনার দুঃখ, ওনার যন্ত্রণা, ওনার যে ভেতরকার যে সমস্যাগুলো না, আপনি ওপরে সেটা দেখতে পাচ্ছেন না, ওপরে সেটা রাদার প্রকাশ করতে চাইছেন না। এবং উনি নিজে না একটু ইন্ট্রোভার্ট পার্সোনালিটি, জানাতে চায় না যে যা কিছু আছে মনে আছে, উনি ওপরে কাউকে সেই মানে নিজেকে দুঃখ, নিজে যে কষ্টে আছে, নিজের দুর্বল জায়গাগুলো অন্যের কাছে শো করতে উনি চান না। প্লাস ভাবে যে শো করলে যদি আমার এই দুর্বল জায়গাটা লোকে জেনে আরও যদি আমাকে কষ্ট দেয়, আবার যদি হার্ট দেয়, সেটা উনি সহ্য করতে পারবেন না। ওকে, তো সেই কারণে এখানে উনি চুপ করে বসে রয়েছেন। তো এই দেখতে পাচ্ছি কিন্তু ফিলিংস আপনার জন্য রয়েই গেছে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত CURRENT FEELINGS থাকলো, কতটা রেজোনেট করলো অ্যাজ it is আপনারা জানাবেন কমেন্ট সেকশানে, এবং প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি অবশ্যই প্রয়োজন। এবং দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so very much.